হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। বন্ধুরা তোমরা ভালো আছো তো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। বন্ধুরা আজকে বিকেলবেলা একটু যাবো হলো ঘুরতে। মেয়ে বায়না করছে, স্কুল বন্ধ তো, তো মেয়ে বলছে মা কোনোখানে ঘুরতে যাই নাই, চলো একটু কোনোখান থেকে ঘুরে আসি। তো এর জন্য যাওয়া যাবে বিকালে ঘুরতে। এখন সবাই সবাই বলতে কি আমার বোন টোন ওরা আসবে। দেখো কি গরম, এই কদিন বৃষ্টি পড়ছিল, আজকে রোদ দিয়েছে, কি গরম। আমি আজকে যাবো হলো এক জায়গায় ঘুরতে, তোমাদের সাথে ওখানে গিয়ে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। চলো কোথায় যাব তোমরা দেখতে থাকো। চলো দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। তাহলে দেখো আমি পার্কে ঢুকে পড়েছি। এই দেখো এখন অনেক সুন্দর করেছে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে পার্কটা। অনেক দিন পরে আসলাম বন্ধুরা পার্কে, আসা হয় না সেমন, কারণ মেয়ের স্কুল থাকে, টিউশন থাকে, ঘরের নানান কাজ বাজ, আর মেয়ের স্কুল বন্ধ দিয়েছে, তার জন্য আজকে পার্কে সবাই মিলে আসলাম। মা, তারপর বোন, বোনের শাশুড়ি, আমার মেয়ে পুচকি, সবাই মিলে একসাথে আসলাম। এখন বোন আবার বেরিয়ে গেল, একটু দোকানে বেরিয়েছে, কি জানি আনবে ও। আর পুচকি সোনাকে আমার মেয়ে নিয়ে ওদিকে যাচ্ছে, মা ওরা সবাই। এই দেখো পুকুরটা, দেখেছো কত বড় পুকুর, অনেক কিছু চেঞ্জ হয়েছে। পার্কটাতে এসে অনেক ঠান্ডা, চারিদিকে গাছপালা, তার জন্য খুব ঠান্ডা, ভালো লাগছে। বিকাল টাইমে ঘর যদি সামনে হতো তাহলে ডেলি এসে পার্কে বসে থাকতাম, গল্প আড্ডা দিতাম সবার সাথে। কিন্তু পার্কটা ঘর থেকে অনেকটা দূর, তার জন্য আসা হয় না, তাই স্কুল বন্ধ আসলাম বন্ধুরা। বন্ধুরা তাহলে বোনরা আসছে টমটমটা করে, এই টমটমটাতে বসেই যাবো এখন। হুম। বাবা কি বলছো তুমি?
তুমি কি নামবে বইতে পারবা? ওইটা যে কথা ভয় লাগে।
না।
না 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 দাঁড়া, নাইমা লইস নাকি?
হ্যাঁ
নাইমা লইবা, নাইমা লইবা। হ্যাঁ, ঝাটকান মারবো তো।
চিন্টু,
ঝাটকা মারলে ভয় লাগে।
আমার চিন্টু,
হীরা, হীরা, এই যে
তুমি আইছিল ওই দিন।
আমি জিন্স প্যান্ট পরছি।
ইস রাম হাসতাছে। তুমি আইছিল ওই দিন, আমি আসছিলাম।
ওখানে ওই যে আমার মেয়ে ঝুলছে, মা ঝুলছে, বোনের শাশুড়ি ঝুলছে, পুচকি সোনা ঝুলছে। চলো সামনে থেকে তোমাদেরকে দেখাবো। এই দেখো মঙ্কিটা, দেখেছো কত বড় মঙ্কি? ওই দেখো আমার মা ঝুলছে, সবাই মিলে ঝুলছে ওরা। আমাদেরকে বলছে এখন ঝুলতে দিবে না, ওরাই ঝুলবে।
ইরা, ইরা ঝুলতাছে নাকি? ইরা, ইরা, এটা নাকি ইরা? এই যে এখানে মা ঝুলছে, এখানে মেয়ে ঝুলছে, এখানে মাসি ঝুলছে।
তাহলে বন্ধুরা আমরা এখন পার্ক থেকে বের হয়ে গেলাম। তারপরে এখানে এসে খুব গরম লাগছে, বললাম যে চলো একটু ঠান্ডা খেয়ে নিই। তো সবাই মিলে এখানে একটা ঠান্ডা খাচ্ছি। প্রথমে ছোটোগুলো নিয়েছিলাম, তো বললাম ছোটো নিস না, একটা বড় নে, সবাই মিলে খেয়ে নেবে। ঠান্ডাটা খেলে একটু ভালো লাগবে। এই যে ইরা ইরা সোনা দেখছে,
হ্যাঁ, না আমি খাবো না,
ও দেখছে যে ও খাবে এই জিনিসগুলো, খাওয়ার জিনিস ওর দেখলেই হলো তাকিয়ে থাকবে।
তুমি খাবো না।
আমরা যখন খাবো তখনও তাকিয়ে থাকবে। বন্ধুরা তাহলে আমরা ওইখান থেকে ঠান্ডা খেয়ে বের হয়ে গেলাম। অনেকক্ষণ হয়ে গেছিলো, কিন্তু মারও চায়ের নেশা লেগেছে, মাসিরও চায়ের নেশা লেগেছে। তো বললাম যে চলো অল্প চা খেয়ে নিই। এই যে বোন এখানে চা খাচ্ছে আর পপ। আর আমার চা খাই না বন্ধুরা, তাহলে আমি খাবো হলো আইসক্রিম, মেয়েও খাবে আইসক্রিম। বন্ধুরা আমি ভুলে গেছিলাম, আমি পপও খেয়েছি, মেয়ে পপ খেয়েছে, চা খাই না, কিন্তু বোন বললো চা না খেলে নাই, পপ খেয়ে নে, তার জন্য আমরা পপ খেয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আমাদের চা খাওয়া শেষ। সামনে মানে যাওয়ার পথে মন্দিরটাকে ফেলে যেতে ইচ্ছা করছে না, তো বোনকে বললাম চল বোন একটু ঢুকে প্রণাম করে আসি মন্দিরে। মন্দিরে ঢুকলে মনটা ভালো লাগে।
নমস্কার দেন না।
দেখো এখানে আমি ঘন্টিটা ঝুলাচ্ছিলাম আর ও দেখছে, খুব ভালো আনন্দ পাচ্ছে। এখন আমার বোন ওকে নিয়ে মন্দিরে প্রণাম দিবে। চলো দেখা যাক ও কি করে প্রণাম দেয়। চলো তোমরা হাসবে দেখো, নিজে তো প্রণাম করতে পারে না, ও দেখো এই দেখো কি সুন্দর করে প্রণাম দিচ্ছে। এই দেখো দুবার দিল, আর একবার তিনবার দিবে, না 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 তিনবার দেয় নাই, আগে দুবারে দিয়েছিল। আর এখন ওকে শুয়ে দিব এখানে। দেখো কি সুন্দর শুয়ে থাকে, একটুকু কান্না করে না। পুচকিটা যে একদম দিকদারি করে না, কোনোখানে গেলে খুব খুশি। এই দেখো শুয়েছে। আমি ভাবলাম চল ঠাকুরের তাহলে একটু প্রণামী দেওয়া যাক। তারপরে আমি গিয়ে এখানে একটু প্রণামীটাও দিয়ে দিলাম। মনটা ভালো লাগে বন্ধুরা, মন্দিরে আসতে মনটা অনেক ভালো লাগে। এখন এখান থেকে আমরা বের হয়ে যাব হলো আনন্দ মেলা। এখানে আনন্দ মেলা এসেছি আমাদের ঘরের পাশেই। তো বোন বললো চল তোদের ঘরে তো সামনে, আমার তো আসা না, আমি আগে এসেছি বন্ধুরা, আমার বোন আসে নাই তো তার জন্য বোনকে বললাম চল তাহলে ঢুকে নি। এই যে আমরা এখন ঢুকে পড়ছি।
এখানে দেখো একটা খেলা হচ্ছে, বিশ টাকার ছয়টা রিং দিয়ে নাম্বারগুলো লেখা আছে, যেগুলো যেগুলো নাম্বার দেওয়া আছে, অনেক গিফট আছে, ওই নাম্বারগুলো নাম্বারগুলোর মধ্যে মারলে যে নাম্বারটা দেওয়া ওই গিফটটাই তুমি পাবে। কিন্তু বোনও মারছিল, একটাও ঢুকছিল না। এই দেখো আমার মেয়েও মারছিল, ঢুকছিল না, মাও মারলো, আমিও মারলাম, একটা তো রিংয়ের নাম্বারে ঢুকেনি। আমাদের ষাট টাকা একদম জলে গেল, কোনো নাম্বারই ঢুকেনি। যাই হোক, পয়সাটা বড় কথা না, খেললাম সেটা আনন্দ হলো, সেটাই খুব ভালো লাগলো। সবাই মিলে গেলাম, অনেক আনন্দ হয়েছে। বোন বললো যে আরেকদিন যাব, বললাম যে ঠিক আছে টাইম বের করে আসিস, ও তো আবার খুব কাজ করে তার জন্য সময় পায় না। ভাবলাম চলো থাকবে এক মাসের মতন মেলাটা থাকবে, আর একদিন সবাই মিলে আবার আনন্দ ফুর্তি করবো। এটা আমার মেয়েও মারছিল এখানে, একটার মধ্যেও ঢুকেনি। এই এখানে আমিও মারছি। আমি ভাবলাম যে আমি মেরে ঢুকাতে পারবো, এই যে নিচ দিয়ে হাত দিয়ে ঢুকালাম, কিন্তু নিচে পড়ে গেল।
বন্ধুরা, হঠাৎ করে একটা বোনের সাথে আমার দেখা হয়ে গেল। ও বলছে আমাদের ভিডিও দেখে শুনে খুব ভালো লাগলো। তাহলে দেখো বন্ধুরা, এখানে নাগরতলা উঠবে বলে আমার মেয়ে বায়না করছিল। আমার যে খুব ভয় করে নাগরতলাতে উঠতে, অনেক কেস শুনেছি, আগে আমিও অনেকবার উঠেছি। প্রথম প্রথম ভয় লাগে, পরে আনন্দই হয় উঠতে। মেয়ে বলছে না মা আমি উঠবো, কিন্তু আমি তো ওরে একা উঠতে দিব না। কিন্তু আমার মারও শরীরটা ভালো না, আমার কিন্তু মাও উঠে, মার শরীরটা ভালো না, তার জন্য আমরা মাকে মানা করলাম যে না মা তুমি উঠো না, শরীরটা পরে ভীষণ খারাপ হয়ে যাবে, হঠাৎ করে খারাপ হয়ে গেলে কি হবে। এর জন্য ওর মাসি বলল ঠিক আছে চল আমি উঠি। তো ও আগে উঠতো, এখন ওর বেবিটা হওয়ার পরে ও ভয় করে, ওর ছোট না বেবি, তার জন্য ভয় করে এখন উঠতে। বন্ধুরা তাহলে নাগরদোলাটা ঘুরাচ্ছে, হাসছি কেন বন্ধুরা, এটা অন্য কথা নিয়ে হাসছিলাম এডিট করার সময়, তোমরা কিছু ভেবো না। ও নাগরতলাতে উঠেছে, উঠে প্রথম প্রথম খুব ভয় পেয়েছিল, তারপরে ও তো একদম চোখ খুলেই বসেছে, পরে ভয়টা ভেঙে গেছে। কিন্তু আমার বোন আর চোখ খুলছে না, ওর ভীষণ ভয় করছে। তা আমার মেয়ে বলছে মাসি চোখ খুলো, তো ও বলছে মাসি বল, ওর মাসি বলছে যে না আমি চোখ খুলবো না, চোখ খুললে আমার ভীষণ ভয় করবে, তার জন্য ওর মাসি আর চোখ খুলেই নি। কিন্তু আমার মেয়ের ভয় ভেঙে গেছে। আর তোমরা মনে করো না কিন্তু আমি অন্য কথা নিয়ে হাসছিলাম, তোমরা কিছু মনে করবে না বন্ধুরা। তাহলে তোমার, তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে থাকে, ভালো লাগলে অবশ্য বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তাহলে আমার, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো বন্ধুরা। আগামীকাল তোমাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আজকের পর্যন্ত এতটুকুই বন্ধুরা, বাই বাই।